তুমি ধানমন্ডিতে বৃষ্টি দেখতে বসলে আমার হালদা নদীর স্রোত বেড়ে যায়। আমাদের দূরত্ব এক হাজার দুইশো মানসিক কিলোমিটার। আমাদের ভালোবাসা পাহাড়ের কাছে আগেভাগে চলে আসা বারোয়ারি শীত। আমাদের নীরবতা নীলগিরির জমাট বাঁধা মেঘ। বিষাদের আলমারি খুলে একটা আবছা রঙের কালো শাড়ি কোলে নিয়ে যদি বসে থাকো, তোমার মন খারাপের কথা আদিবাসী গ্রামের চায়ের আলাপের মতো মিহি আমেজে আমার জানালার কাছে আলগা বাতাস হয়ে আসে। আমি জানালার পাশে বসে থাকি, তোমার পাশে বসে থাকি। আমার যে কোনো অবাস্তব ভাবনা যদি তোমার সামনে এসে হুট করে থেমে যায়, চোখ দুটো বন্ধ করে একটু শান্ত চুমু খাওয়ার অর্ধেক অনুমতি দিও।